প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
তত্র সত্বং নির্মলত্বাৎ প্রকাশকমনাময়ম সুখে সঙ্গেন বধ্নাতি জ্ঞান সঙ্গেন চানঘ। হে অর্জুন, সেই স্থানে সত্যগুণ তার নির্মলতা ও জ্ঞানময় প্রকৃতির কারণে আলোকিত হয়। এটি সুখের সঙ্গে সংযুক্ত হয় এবং জ্ঞান চেতনার সঙ্গে যুক্ত থাকলে কখনো আবদ্ধ বা ব্যথিত হয় না। তত্র মানে সেখানে, অর্থাৎ আত্মার অবস্থানে। সত্যম মানে সত্যগুণ, পবিত্রতা ও জ্ঞান সম্পন্নতা। নির্মলত্বাৎ মানে পরিষ্কার, পবিত্র ও দূষণহীন। প্রকাশকম মানে আলোকিত বা প্রকাশক। অনাময়ম মানে রোগমুক্ত বা খারাপ প্রভাব বর্জিত। সুখে সঙ্গেন অর্থাৎ সুখের সঙ্গে মিলিত বা যুক্ত। বদনাতি মানে বেঁধে রাখে বা আবদ্ধ করে। জ্ঞান ও সঙ্গেন মানে জ্ঞান চেতনার সঙ্গে যুক্ত। চ মানে এবং, অনঘ মানে ক্ষতিপ্রাপ্ত হয় না বা ব্যথিত হয় না। এই শ্লোকে ভগবান জানাচ্ছেন যে আত্মা যে স্থানে অবস্থান করে সেখানে সত্য গুণের প্রকৃতির প্রকাশ ঘটে। সত্যের প্রকৃতি পবিত্র, নির্মল ও জ্ঞানময়। এটি আনন্দ ও সুখের সঙ্গে সংযুক্ত হয়, কিন্তু যদি সেই সুখ জ্ঞান চেতনার সঙ্গে যুক্ত হয় তাহলে আত্মা কখনো ব্যথিত বা আবদ্ধ হয় না। সত্যম নির্মলতাৎ মানে সত্যের প্রকৃতি মূলত নির্মল, অদোষ এবং ধ্যান ও জ্ঞান দ্বারা উজ্জ্বল। প্রকাশকম অনাময়ম এটি আলোকিত ও দোষহীন। সুখে সঙ্গেন যখন মানুষ দেহ, কামনা ও বাহ্যিক সুখের সঙ্গে এটি যুক্ত করে তখন সত্য আবদ্ধ হতে পারে। জ্ঞান সঙ্গেন চানঘ কিন্তু জ্ঞান চেতনার সঙ্গে যুক্ত হলে সত্য কখনো ক্ষুণ্ণ হয় না, বরং স্থির ও চিরস্থায়ী থাকে।
এই শ্লোক আমাদের শেখায় যে সত্যিকারের সুখ ও শান্তি অর্জন করতে হলে সত্যের সঙ্গে জ্ঞান চেতনা যুক্ত করতে হবে। বাহ্যিক সুখের সঙ্গে সংযুক্ত হলে আমরা আবদ্ধ বা ব্যথিত হই, কিন্তু জ্ঞান চেতনার সঙ্গে যুক্ত হলে সুখ স্থায়ী হয়। এখানে ভগবান শ্রীকৃষ্ণ আত্মা, সত্যগুণ ও জ্ঞান চেতনার সম্পর্ক বোঝাচ্ছেন। পূর্ববর্তী শ্লোকগুলিতে তিনি গুণ, আত্মা ও দেহের সম্পর্ক ব্যাখ্যা করেছেন। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা শিখি যে সত্যগুণ জ্ঞান চেতনার সঙ্গে যুক্ত হলে চিরস্থায়ী শান্তি ও সুখ দেয়। আমরা বুঝতে পারি যে বাহ্যিক সুখের সঙ্গে সংযুক্ত হলে আত্মা আবদ্ধ হতে পারে, কিন্তু জ্ঞান চেতনার সঙ্গে যুক্ত হলে তা কখনো ক্ষুণ্ণ হয় না। এই শ্লোক আমাদের শেখায় যে আত্মার প্রকৃতির সঙ্গে জ্ঞান চেতনা ও ধ্যান যুক্ত করে জীবনকে স্থির ও শান্তিময় করা যায়। আমরা আরও শিখি যে চেতনা ও জ্ঞানকে কেন্দ্র করে সুখ ও আনন্দ অর্জন করলে আত্মা কখনো ব্যথিত হয় না। রজোরাগাত্মকম বিদ্ধি তৃষ্ণাসঙ্গ সমুদ্ভবম তন্নিবধ্নাতি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনম। হে কৌন্তেয়, রজস গুণ রাগাত্মক, আকাঙ্ক্ষা ও তৃষ্ণার সঙ্গে সংযুক্ত। এটি কর্মসঙ্গের মাধ্যমে দেহিনকে আবদ্ধ করে। রজঃ মানে রজস বা ক্রিয়াশীলতা, কামনা ও আকাঙ্ক্ষার গুণ। রাগাত্মকম মানে রাগ বা আসক্তির প্রকৃতির। বিদ্ধি মানে জানি বা বুঝো। তৃষ্ণা মানে তৃষ্ণা বা চাহিদা বা কামনা। সঙ্গ সমুদ্ভবম মানে সংযুক্তির মাধ্যমে উদ্ভূত। তৎ মানে এটি, নিবধ্নাতি মানে বাঁধে বা আবদ্ধ করে। কৌন্তেয় মানে হে অর্জুন, কর্মসঙ্গেন মানে কর্ম বা কাজে আসক্তির সঙ্গে যুক্ত। দেহিনম মানে দেহের অধিকারী বা আত্মা। এই শ্লোকে ভগবান জানাচ্ছেন যে রজস গুণ মূলত তৃষ্ণা, কামনা ও আকাঙ্ক্ষার সঙ্গে সম্পর্কিত। যখন মানুষ এই রজসের প্রভাবে কর্মসঙ্গে লিপ্ত হয়, তখন দেহীন বা আত্মা আবদ্ধ হয়। রজঃ রাগাত্মকম, রজস গুণ আসক্তি, ইচ্ছা ও ক্রিয়াশীলতার উৎস।
তৃষ্ণা সঙ্গ সমুদ্ভবম, যে সমস্ত কামনা ও তৃষ্ণার সঙ্গে রজস যুক্ত হয় সেইগুলি জীবকে বেঁধে রাখে। তন্নিবধ্নাতি, এটি দেহীনকে আবদ্ধ করে, অর্থাৎ আত্মাকে নিজের ইচ্ছা, কামনা ও দেহের প্রতি আসক্তিতে যুক্ত করে রাখে। কর্মসঙ্গেন, কর্ম বা কাজের সঙ্গে সংযুক্ত হলে এই বাঁধন আরও শক্তিশালী হয়। এই শ্লোক আমাদের শেখায় যে তৃষ্ণা, কামনা ও কাজের প্রতি আসক্তি আত্মাকে আবদ্ধ করে, কিন্তু প্রকৃত জ্ঞানী ব্যক্তি সেই আসক্তি বুঝে আত্মাকে গুণের নিয়ন্ত্রণে রাখে এবং আবদ্ধতা থেকে মুক্ত থাকে। পূর্ববর্তী শ্লোকগুলিতে ভগবান আত্মা, সত্য, রজস ও তমস ত্রিগুণের প্রকৃতি ও তাদের প্রভাব আলোচনা করেছেন। এখানে তিনি বিশেষভাবে রজসের প্রভাব এবং কর্মসঙ্গের মাধ্যমে আত্মার আবদ্ধতা ব্যাখ্যা করছেন। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা শিখি যে রজস গুণ আসক্তি, কামনা ও তৃষ্ণার জন্ম দেয়। আমরা বুঝতে পারি যে কাজের প্রতি আসক্তি আত্মাকে দেহে আবদ্ধ করে। এই শ্লোক আমাদের শেখায় যে আত্মাকে মুক্ত করতে হলে রজসের প্রভাব ও কর্মসঙ্গ থেকে মুক্ত থাকতে হবে। আমরা আরও শিখি যে চেতনাশীল জীবনযাপন ও জ্ঞান চেতনা দ্বারা আত্মাকে আবদ্ধতা ও ব্যথা থেকে মুক্ত রাখা সম্ভব।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।